শিক্ষার্থী বন্ধু দেখো, ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণকে স্পর্শ বর্ণ বা স্পৃষ্ট বর্ণ বলা হয়। এইখানে কিন্তু 5টি বর্গ আছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। তাহলে প্রত্যেকটা বর্গে কয়টি বর্ণ আছে? 5টি বর্ণ আছে। তো দেখো আমরা সেই অনুপাতে কিন্তু বর্গগুলোকে 1 2 3 4 5 নাম্বার দিয়েছি। যেমন ক চ ট ত প 1 নাম্বার, খ ছ ঠ থ ফ 2 নাম্বার, গ জ ড দ ব 3 নাম্বার, ঘ ঝ ঢ ধ ভ 4 নাম্বার এবং ঙ ঞ মূর্ধন্য দন্তন্য ম 5 নাম্বার। এই ঙ ঞ মূর্ধন্য দন্তন্য ম কে আমরা নাসিক্য বর্ণ বলি, যদিও এখানে কিন্তু নাসিক্য বর্ণ 3টি, সেটি আমরা অন্য ক্লাসে জানবো। তো শিক্ষার্থী বন্ধু এখন দেখো, যদি বর্গের তৃতীয় বর্ণ থাকে, নিয়ম 1, যদি বর্গের তৃতীয় বর্ণ থাকে, অর্থাৎ যদি ক থাকে ইয়া গ থাকে, যদি গ থাকে তৃতীয় বর্ণ তাহলে হবে কিন্তু ক, তার মানে 3 নাম্বার থাকলে 1 নাম্বার। এখানে বর্গীয় জ 3 নাম্বার থাকলে চ 1 নাম্বার হবে। আবার ড বা ডবিন্দু র যদি থাকে তাহলে কিন্তু সন্ধি বিচ্ছেদ সময় আমরা ট দিব। আবার যদি বর্গের তৃতীয় বর্ণ সন্ধিতে যদি থাকে দ তাহলে দিব ত, আবার যদি থাকে ব তাহলে দিব কিন্তু প। তাহলে নিয়ম হলো 1, বর্গের তৃতীয় বর্ণ যদি থাকে তাহলে আমরা দিব সেই বর্গের প্রথম বর্ণ। বুঝতে পেরেছো নিশ্চয়। এখন দেখো উদাহরণে যাই, যেমন দেখো বাগদান, তাহলে বাগদান এখানে গ আছে, তাহলে গটা তুলে দিয়ে আমরা কি দিব? ক দিব। গ তুলে দিয়ে কি দিব? ক দিব, অর্থাৎ 3 নম্বর তুলে দিয়ে 1 নম্বর দিব। তাহলে আমরা লিখবো কিন্তু বাঘ যোগ দান, হয়ে গেল সন্ধি বিচ্ছেদ। তারপর দেখো বাগদত্তা, তাহলে আমরা দিব কি? বাঘ, এই যে গ তুলে দিব, গ তুলে দিয়ে আমরা কি দিব? ক দিব। বাঘ যোগ বাকি যেটা আছে সেটি, বাঘ যোগ দত্তা, বাগদত্তা। তারপরে দেখো বর্গীয় জ তৃতীয় বর্ণ থাকলে আমরা চ দিব। এখন দেখো নিজন্ত বর্গীয় জ আছে, তাহলে এই বর্গীয় জ এর পরিবর্তে আমরা দিব কিন্তু কি দিব? চ দিব। তাহলে হয়ে গেল নিচ যোগ, এখানে একটা অ ধ্বনি আছে, নিচ যোগ অন্ত, নিজন্ত। অজন্ত, এই যে বর্গীয় জ তুলে দিয়ে আমরা কি দিব? আমরা দিব কিন্তু চ, তাহলে অস যোগ অন্ত, অজন্ত। তারপরে দেখো 3 নম্বর বর্গের 3 নম্বর বর্ণ হচ্ছে ড বা ডয়বিন্দু র, তুলে দিয়ে আমরা কি দিব? ট দিব। যেমন দেখো ষড়ানন, ডয়বিন্দু র আছে, তুলে দিয়ে আমরা দিব এখন ট, তাহলে হয়ে গেল কিন্তু শর্ট যোগ, তারপরে দেখো আনন আছে, তাহলে আমরা দিয়ে দিলাম আনন, শর্ট যোগ আনন, সমান হয়ে গেল স্বরানন। স্বরগুণ, তাহলে ডয়বিন্দু র তুলে দিয়ে আমরা দিব ট, তাহলে শর্ট যোগ বাকি যেটা আছে সেটা দিব, শর্ট যোগ গুণ স্বরগুণ। তারপরে দেখো দ থাকলে আমরা কি দিব? ত দিব, যেমন তদ্ভব, তাহলে তৎ। শিক্ষার্থী বন্ধু, এই যে তয়ের নিচে হস দিলেও হবে, আবার যেহেতু বইয়ে আছে খণ্ডে ত, তাহলে আমরা খণ্ডে ত দিয়ে দিলাম। তাহলে সৎ তৎ যোগ ভব, তদ্ভব। আবার সদ্ভাব, তাহলে দ আছে, দটা তুলে দিব, দ তুলে দিয়ে কি হবে? সৎ যোগ ভাব, সদ্ভাব। তারপরে দেখো বর্গের তৃতীয় বর্ণ ব আছে, হয়ে যাবে কিন্তু প। যেমন দেখো সুবন্ত, এই ব তুলে দিয়ে এখানে দিব প, তাহলে হবে কিন্তু প সুপ, সুপ যোগ, তারপরে অধ্বনি এখানে একটা আছে, সুপ যোগ অন্ত, সুবন্ত। অবধি, ব আছে, তাহলে আমরা ব তুলে দিয়ে কি দিব? প দিব, তাহলে অব যোগ ধি, অবধি। এবার দেখো 2 নাম্বার নিয়মে যদি নাসিক্য ধ্বনি থাকে উ ই মূর্ধন্য দন্তন্য ম, তাহলে সেই নাসিক্য ধ্বনিগুলো তুলে দিয়ে নাসিক্য ধ্বনি আমরা কি দিব? ম দিব। তার মানে উ থাকলেও ম দিব, ইয়ে থাকলেও ম দিব। মূর্ধন্য নিয়ম নাই শিক্ষার্থী বন্ধু, আমি পাইনি, মূর্ধন্য নিয়ম আমি পাইনি, সেহেতু মূর্ধন্য হবে না, মূর্ধন্যর পরিবর্তে ম হয় না। তারপর দন্তন্য যদি থাকে তাহলে কিন্তু ম হবে, আবার ম যদি থাকে তাহলেও কিন্তু ম হবে। এটা হচ্ছে 2 নম্বর নিয়ম। যেমন দেখো এবার কিঙ্কর, এখানে উ আছে, তাহলে উটা তুলে দিয়ে আমরা কি দিব? ম দিব, তাহলে হয়ে যাবে কিন্তু কিম, কিম যোগ কর, কিম যোগ কর, অর্থাৎ 5 থাকলে কি হবে? ম হবে, অর্থাৎ 5 নাম্বার যদি থাকে তাহলে হবে ম। তারপর দেখো সঞ্চয়, তাহলে ইয়ই চয় আছে, ইয়ই চয়, তাহলে ইয়োর পরিবর্তে কি হবে? এখানে ইয়োর পরিবর্তে হয়ে যাবে ম, সম যোগ চয়, সঞ্চয়। তারপর দেখো দন্তন্য, দন্তন্য পরিবর্তে কি হবে? ম হবে। সন্ধি, তাহলে সন্ধি কি হবে? সম, এই যে দন্তন্যের পরিবর্তে সম, তারপর বাকি যেটা আছে ধি, সম যোগ ধি, সন্ধি। সম্মান, তাহলে এখানে কিন্তু কোনো পরিবর্তন হবে না, তার মানে সম্মানে ওই ম মই থাকবে, সম যোগ মান, সম্মান। তা দুটি নিয়ম আমরা শিখলাম। 3 নাম্বার নিয়ম হচ্ছে শিক্ষার্থী বন্ধু, আমরা কিন্তু এই যে উঁটাকে অনুস্বার উপরে কিন্তু আমরা লিখতে পারি। তাহলে দেখো উঁর অনুস্বার, যদি কোনো সন্ধিজাত শব্দে যদি অনুস্বার থাকে তাহলে এই অনুস্বারটা তুলে দিয়ে আমরা কি দিব? ম দিব। অনুস্বারটা তুলে দিয়ে ম দিব। যেমন সংবাদ, সংবাদ। তাহলে সংবাদ কি হবে? এই যে অনুস্বার তুলে দিয়ে আমরা দিব ম, সম যোগ বাদ, বাকি যেটা আছে সেটা সংহার, সংহার। তাহলে কি দিব? অনুস্বার তুলে দিয়ে অনুস্বারের পরিবর্তে ম দিব, সম যোগ হার, সংহার। কিংবা, কিংবা, তাহলে এই যে অনুস্বার তুলে দিয়ে কি দিব? ম দিব, তাহলে কি হবে? কিম যোগ বা, কিংবা। শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা সন্ধির তিনটি নিয়ম শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।